নগরীর ৩৬ নম্বর গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে ৩০ জুন গোসাইলডাঙ্গা নিমতলা এলাকার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের উদ্যোগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সন্ত্রাস, চাঁদাবাজিটা এটা যেহেতু বন্দর এলাকা, এখানে চাঁদাবাজির সংখ্যা একটু বেশি। এখানে অনেকে দলীয় পদ পদবি ব্যবহার করে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছেন। আমরা এই ধরনের কোনো লোকের যদি সংবাদ, বিশেষ করে আপনারা যারা মিডিয়াতে আছেন, আপনাদের কাছে যদি এই ধরনের কোনো সংবাদ থাকবে আমাদেরকে দিলে আমরা এখান যে নতুন ৩৬ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, আহ্বায়ক সদস্য সচিব ৩১ জন যে কমিটি, আমরা সবাইকে সাথে নিয়ে এটার প্রতিরোধ গড়ে তুলব। অবশ্যই আমরা জনগণের পাশে থাকবো, কারণ দিন শেষে আমাদেরকে জনগণের কাছেই যেতে হবে ধানের শীষের ভোটের জন্য। ধন্যবাদ।
সংগঠনের নবনির্বাচিত আহ্বায়ক হুমায়ুন কবির সোহেলের সভাপতিত্বে সদস্য সচিব শাহজাহানের সঞ্চালনায় নিমতলা ওয়ার্ডের সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হওয়ার পর নেতাকর্মীরা একটি আনন্দ মিছিল বের করেন। মিছিলটি নিমতলা সিএনজি পাম্প হয়ে বিশ্ব রোড, ৩ নম্বর ফকিরহাট, বারেক বিল্ডিং, হাশেম সওদাগরের মসজিদ হয়ে গোসাইলডাঙ্গার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পাইলট হাউসে শেষ হয়।
নাজিমুর রহমান নাজিম ভাইকে যে একটি সুন্দর উৎসবমুখর একটা এই ওয়ার্ড কমিটি, যা ৩১টি ওয়ার্ডের মধ্যে যে সুন্দর কমিটি করেছেন, তার জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে দীর্ঘদিন কিন্তু পূর্ণাঙ্গ কমিটি আমরা দেখিনি, প্রত্যেক ওয়ার্ডে হয়তো আংশিক কমিটি ছিল। এর আগের কমিটিতে ৭ জন কমিটি ছিল এই ওয়ার্ডে, থানায় ছিল আংশিক। এখন পুরোপূর্ণভাবে আমরা একটা কমিটি পেয়েছি। এই কমিটিকে নিয়ে আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে আমরা প্রত্যেক ওয়ার্ডে কর্মকাণ্ড চালাই যেতে পারি। সামনে আমাদের সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কীভাবে আমরা আমাদের প্রার্থীকে আমরা জয়যুক্ত করবো, এটাই আমার প্রত্যাশা। ঠিক আছে।
যদি কোনো মাদক বা সন্ত্রাসী কোনো গ্রুপ চাঁদাবাজি থাকে, এই চাঁদাবাজ মাদকদেরকে আমরা এলাকা থেকে উৎখাত করবো ইনশাল্লাহ, প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং আমাদের জনগণের সহযোগিতা নিয়ে, এই ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের সাথে নিয়ে আমরা একটি আন্দোলন, মাদক বিরোধী আন্দোলন, সন্ত্রাস বিরোধী আন্দোলন, চাঁদা বিরোধী আন্দোলন শুরু করব। যে আন্দোলনে এদেশে এই গোসাইলডাঙ্গা ওয়ার্ড একটি মডেল ওয়ার্ড সৃষ্টি হবে। যে
আমাদের লক্ষ্য হচ্ছে আগামী ইলেকশনে প্রতিটি ভোটার ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে, ধানের শীষের প্রার্থীর পক্ষে আমরা নির্বাচনে জয়যুক্ত করার জন্য যত রকম প্রচেষ্টার প্রয়োজন আছে সবগুলোই আমরা করবো। আমাদের এই বর্তমান কমিটির, নবগঠিত কমিটির লক্ষ্যই হচ্ছে এটাই। তা আমি সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের এই এলাকাতে একটা চাঁদাবাজ মুক্ত ৩৬ নম্বর ওয়ার্ডের একটা চাঁদাবাজ মুক্ত কমিটি গঠন করে দেওয়ার জন্য আমি মহানগর বিএনপি থেকে নিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী থেকে নিয়ে ইসরাফিল খসরু পর্যন্ত আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই গোসাইলডাঙ্গাবাসীর পক্ষ থেকে। আর আমাদের এই কমিটির আরেকটা লক্ষ্য হচ্ছে যে এই কমিটিটা মাদক মুক্ত করে, চাঁদাবাজ মুক্ত করে, অপরাধ মুক্ত করে কিভাবে করা যায় আর যা।
সমাবেশে বক্তব্য রাখেন নগর বিএনপির সদস্য এম এ সবুর ও আবু মুসা, বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল হাসান, জাতীয়তাবাদী ডক শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হারুন সহ আরও অনেকেই। এ সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক সাইফুল, কাঞ্চন, কামরুল, আব্বাস ও বশির আহমদ, সদস্য এরশাদ, ফোরকান, হেলাল, ইকবাল হোসেন, আশরাফ উদ্দিন ফাকি, মোহাম্মদ সেলিম, তাজ মোহাম্মদ, জসিমুল্লাহ, ইয়াহিয়া জাহাঙ্গীর, তাজউদ্দিন, আবু সিদ্দিক, ইলিয়াস, নেজাম, বোরহান আলম, পারভেজ, সবুর, মোজাম্মেল ও জামাল। বন্দর থানা যুবদলের সাবেক আহ্বায়ক আজমউদ্দিন, যুবদল নেতা ইয়াসিন, পারভেজ, ফারুক, ফিয়াল, আসিফ, কামাল, বন্দর থানা ছাত্রদলের সদস্য সচিব দেলোয়ার হোসেন, অভি, ছাত্রদল নেতা জাহিদ, ইফাত, জোবায়ের, তামিম, নাইম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। Desk news, City News TV 24।